শিক্ষার্থীদের আন্দোলনের মুখে এইচএসসি ও সমমানের স্থগিত পরীক্ষাগুলো বাতিল করল সরকার। ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার মঙ্গলবার এই তথ্য জানিয়ে বলেন, বাকি পরীক্ষাগুলো আর হবে না। ফলাফল কিভাবে দেওয়া হবে সে সিদ্ধান্ত পরে জানানো হবে বলেও জানান তিনি।
চলমান এইচএসসি ও সমমানের অবশিষ্ট পরীক্ষাগুলো বাতিল এবং অনুষ্ঠিত হওয়া পরীক্ষাগুলো বিবেচনা করে ফল প্রকাশের দাবিতে মঙ্গলবার সকাল থেকে সচিবালয়ে শিক্ষা মন্ত্রণালয়ের সামনে জড়ো হতে থাকেন শিক্ষার্থীরা। এক পর্যায়ে পুলিশি বাধা ডিঙিয়ে সচিবালয়ে ঢুকে পড়েন শিক্ষার্থীরা। এ সময় তাদের বিভিন্ন স্লোগান দিতে দেখা যায়। শিক্ষার্থীরা জানান, কয়েকটি পরীক্ষা হওয়ার পর দেশের পরিস্থিতির কারণে তারা আটকে আছেন। এ অবস্থায় তারা আর বাকি পরীক্ষাগুলো দিতে চান না। তাদের দাবি, যে কয়টি বিষয়ের পরীক্ষা হয়েছে তার ভিত্তিতে এবং স্থগিত বিষয়ের পরীক্ষা এসএসসির সংশ্লিষ্ট বিষয়ের সঙ্গে ম্যাপিং করে এইচএসসি পরীক্ষার ফল প্রকাশ করা হোক। সংকট নিরসনে সংশ্লিষ্ট কর্মকর্তাদের নিয়ে জরুরি বৈঠকে বসেন অন্তর্বর্তীকালীন সরকারের শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ। সভা শেষে ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান তপন কুমার সরকার জানান, বাকি পরীক্ষাগুলো আর হবে না। ফলাফল কিভাবে দেয়া হবে সে বিষয়ে পরে সিদ্ধান্ত নেওয়া হবে। এর আগে ত্রিশ জুন সারা দেশে এইচএসসি ও সমমানের পরীক্ষা শুরু হয়। বেশ কয়েকটি পরীক্ষা হওয়ার পর কোটা আন্দোলনে সহিংসতার মাত্রা বেড়ে যাওয়ায় পরীক্ষা স্থগিতের ঘোষণা দেয় শিক্ষা মন্ত্রণালয়। Biprajit Chanda, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।